আসসালামু আলাইকুম। আজকে আমি আমার কারখানার বর্তমান এসএসসির রাজকীয় গোল্ডেন কালার মেইন গেট এবং কি 3 feet by 7 feet, 7 feet by 7 feet দুইটা ছোট এবং বড় গেটের দাম জানিয়ে দিব আপনাদেরকে। এবং কি গোল্ডেন কালার যে গেটটি আপনারা দেখতেছেন, এই গেটটি কিন্তু অনেকটাই সুন্দর এবং কি কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা 100% দিয়েছি। তো প্রিয় দর্শক, এই গেটটি যারা তৈরি করতে চান এবং কি 3 ফিট বাই 7 ফিটের দরজাটি তৈরি করতে চান, ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য। তাই আপনারা ভিডিওটি এক মুহূর্তে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এই গেটটিতে আমরা ব্যবহার করেছি 1.5 গোল্ডেন কালার লেজার কাটিং। আর এই গেটের মধ্যে আমরা ফ্রেমটা ব্যবহার করেছি 1.5 1.5 বক্স, সম্পূর্ণ 1.5 mm মালামাল দিয়ে আমরা কাজটা করে দিয়েছি। আর 100% ফিনিশিং এবং কি ঝালাই ওয়ার্লিংগুলো আমরা করেছি, আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়ার্লিংগুলো করা হয়েছে। তো শুরুতে আমি আপনাদেরকে জানাবো 7 feet by 7 feet golden colour laser cutting 1.5 দিয়ে তৈরি করলে আপনাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে 2000 টাকার মাধ্যমে। তাহলে 7 ফিট বাই 7 ফিট গেটের মূল্য আসবে 98,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর ছোট যে গেটটি আপনারা দেখতেছেন, এই গেটটি আপনারা স্কোয়ার ফিট তৈরি করতে পারবেন 2000 টাকার মাধ্যমে। তো এই ছোট এই গেটটি রয়েছে 3 feet by 7 feet, square feet করলে হয় 21 স্কোয়ার ফিট। এই দরজাটির দাম আসে 42,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। সর্বমোট দোনোটা মিলিয়ে 1,40,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসএসের মেন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে যারা প্রবাসে আছেন অথবা দেশে আছেন, অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করলে আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।